সমন্বয়কদেরকে জুস বানায় করে খায় শেখ হাসিনা, জুস। শেখ হাসিনা থাকলে আন্দোলনকারীদের কিছু হতো না। আমাদের মতো যারা জীবন বাজি রেখে হাঁটু গেড়ে গেড়ে লাশ টেনে নিয়ে আসছি, আমাদের কি অবস্থা তো আমরা জানি। রাজনৈতিক কর্মীদেরকে অসম্মান করছে, তাদের নাকি ভূমিকা নাই এই আন্দোলনে। তাহলে পুরা জেলখানায় রাজনৈতিক কর্মীদের দিয়ে ভরল কেন? আমার প্রশ্ন, কেন ভরল? তাদেরকে গ্রেপ্তার করার প্রয়োজন কেন হলো? তার অর্থ এই রাজনৈতিক কর্মীরাই এই গণ অভ্যুত্থানের নিয়ন্ত্রণ করেছে এবং নেতৃত্ব দিয়েছে। তারা না থাকলে সমন্বয়কদেরকে জুস বানায় করে খায় শেখ হাসিনা, জুস। আজকে অনেকে যখন শেখ হাসিনার পতনের খবর আসলো, তখন একটাই পুরো জেল ছিল, জিয়ার সৈনিক এক হও। কেন বলছি আমি একটু, কেন বলছি যে আজকে এখানে ফজল ভাই আছে, আমরা তো ভাইকে অনেক আগে থেকে চিনি। শেখ হাসিনা যেই সময়টা আমাদেরকে জঙ্গি বানানোর চেষ্টা করেছে, সেই সময় উনি বলেছে যে এরা জঙ্গি না, শেখ হাসিনা জঙ্গি। এই বিষয়গুলো অনেক কথা আছে, এই বিপ্লবের অনেক গল্প আছে। আমি চাই সেই গল্পগুলো অনেক আলোচনা হোক। তা না হলে একাত্তরের মতো আবার বিপ্লব বেহাত হবে। যোদ্ধাদের হাতে যদি দেশটা থাকে তাহলে বিপ্লব বেহাত হবে। সত্যিকারের যোদ্ধাদের খুঁজে বের করতে হবে, কারা রাজপথে মারা গেল, তাদের রাজনৈতিক পরিচয় কি, সামাজিক পরিচয় কি, এগুলো মিশে দিয়ে একটা প্রক্রিয়া চলছে বিরাজনীতিকরণ করার জন্য, অসম্মান করার জন্য। আজকে এই সংবর্ধনা অনুষ্ঠান থেকে সেইটাই আবেদন জানাই, আজকে যদি রাজনৈতিক কর্মীরা সরে যায়, কি ভয়ঙ্কর রূপে ফিরে আসে। শেখ হাসিনা থাকলে আন্দোলনকারীদের কিছু হতো না। আমাদের মতো যারা জীবন বাজি রেখে হাঁটু গেড়ে গেড়ে লাশ টেনে নিয়ে আসছি, আমাদের কি অবস্থা তো আমরা জানি। তো সেই জায়গা থেকে ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এই যে বিজয় হয়েছে আমাদের, সেই বিজয়ের গত 17 বছর ধরে কারা কারাগারে ছিল, কারা রাজপথে নির্যাতিত হয়েছে, কারা গুম হয়েছে, কারা রক্ত দিয়েছে, কোন মা তার সন্তান হারিয়েছে, কোন চাকরিজীবী নির্যাতিত হয়েছে, কোন সাংবাদিক কোন চ্যানেলে কিংবা কোন সংবাদপত্রে চাকরি পায়নি, কারা আমরা জানি। বিএনপির যে অবদান এবার এই আন্দোলনে 17 বছর ধরে দিতে হয়েছে, যে লাঞ্ছনার শিকার হতে হয়েছে, আর কোন রাজনৈতিক দল সেভাবে লাঞ্ছিত হয়নি। কারণ বিএনপি হচ্ছে এদেশের প্রকৃত জাতীয়তাবাদের প্রবক্তা, বিএনপি হচ্ছে এদেশের জনপ্রিয় দেশমাতৃকার সবচেয়ে দেশপ্রেমিক একটি রাজনৈতিক দল। তার নিজের চেয়ে দেশের মঙ্গল সবসময় কামনা করেছে সবসময়। মুশফিকুল ফজল আনসারী সে হচ্ছে একজন বীর সাংবাদিক। আমরা স্বাধীনতা যুদ্ধের সময় অনেক ছোট ছিলাম, আমরা তাকিয়ে থাকতাম স্বাধীন বাংলা বেতার কেন্দ্র কি বলবে, আর আমরা এবার তাকিয়ে থাকতাম মুশফিকুল ফজল আনসারী কি বলবে, জাতিসংঘে কি প্রশ্ন করবে, কি প্রশ্ন দিয়ে সে জাতিকে জাগিয়ে তুলবে। মুশফিকুল ফজল আনসারী যদি না থাকতো তাহলে হতো না। আমি বিশ্বাস করি যখন এদেশে ফ্যাসিবাদ আবার মাথা চাড়া দিয়ে উঠবে, যখন এদেশে অগণতান্ত্রিক শক্তি মাথা চাড়া দিয়ে উঠবে, তখন বারবার মুশফিকুল ফজল আনসারী ঠান্ডা উড়িয়ে দেবে, কলম আপোষহীন থাকবে। এই হচ্ছে মুশফিকুল ফজল আনসারী, এই হচ্ছে সে আমাদের ভাই। মানুষকে ভালোবাসে, দেশকে ভালোবাসলে যে কখনোই তা ব্যর্থ হয় না, আজকের এই সমাবেশ তার প্রমাণ করেছে। মুশফিকুল ফজল আনসারী আমার ভাই না, আপনার ভাই না, সারা দেশের মানুষের ভাই, সারা বিশ্বের নিপীড়িত মানুষের ভাই। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ রেজওয়ান স্টালিন, আমাদের প্রিয় কবিকে। আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির সংগ্রামী মহাসচিব।